কোচবিহারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার অভিযোগ, হামলার তীর টিএমসির দিকে, যদিও অস্বীকার করেছে তৃণমূল। বিজেপির দাবি, শুভেন্দুর গাড়িতে ভাঙচুর চালানো হয়, গাড়ি লক্ষ্য করে ছোড়া হয়েছে পাথর, গাড়িতে ছিলেন নিশীথ প্রামাণিকও। বিজেপির বিধায়কদের ওপর হামলার ঘটনা নিয়ে মঙ্গলবার কোচবিহারের পুলিশ সুপারের সঙ্গে দেখা করার কথা ছিল শুভেন্দুর। মঙ্গলবার দুপুরে শুভেন্দু অধিকারীর কনভয় কোচবিহারের খাগড়াবাড়ি এলাকায় পৌঁছলেই বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সেই ঘটনার প্রতিবাদে আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত কুমার বেরার নেতৃত্বে আরামবাগের গৌরহাটি মোড়ের বিজেপি অবরোধ করে। জেলা সভাপতি ছাড়াও ছিলেন অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। বেশ কিছুক্ষণ অবরোধের কারণে যান চলাচল বন্ধ হয়ে যায়। পৌঁছায় আরামবাগ থানার পুলিশ ঘটনাস্থলে। এরপরই অবরোধ থেকে দোষীদের শাস্তির দাবি জানায় বিজেপি নেতৃত্বরা। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগ রিপোর্ট।
তাদের জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি বিজেপি জীবতম। আজকে কুচবিহার শুভেন্দুর ওপর গাড়ির ওপর হামলা করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
আজকে আজ দুপুরে যেভাবে আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলা করা হয়েছে সেটা অত্যন্ত অপমানজনক, এবং তার সাথে সাথে ওনাকে যেভাবে পাথর দিয়ে ওনার গাড়ির পিছনে মারা হয়েছে এবং গাড়িকে লক্ষ্য করে মারা হয়েছে, গাড়ির সমস্ত কাঁচ টাচ সমস্ত কিছু ভেঙে দেওয়া হয়েছে, এমনকি যেভাবে হ্যাকেল করা হয়েছে ওনার আর প্রাণহানির আশঙ্কা ছিল, যেভাবে পাথর ছুঁড়ে মারা হয়েছে। আমরা চাইছি যে একটা এইরকম বাংলার মতো পরিস্থিতি যেখানে আমাদের একটা বিরোধী দলনেতা পর্যন্ত সুরক্ষা নেই, তিনি আজকে যেভাবে হ্যাকেল হয়েছেন, হেনস্থা হয়েছেন, যেভাবে ওনাকে আজকে আর অপদস্থ করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা পথে নেমেছি, আমরা পথ অবরোধ করছি। আমরা সাধারণ মানুষকে জানাতে চাইছি এই পশ্চিমবঙ্গে ন্যায় বলে কোনো জিনিস নেই, এই পশ্চিমবঙ্গে কারোরই সুরক্ষা নেই, সব জায়গায় একই অবস্থা। যেখানে একটা বিরোধী দলনেতা, যেখানে একজন বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রী সমকক্ষ, তার সেখানে নিরাপত্তার ব্যবস্থা করতে ব্যর্থ পুলিশ প্রশাসন। সেই জন্য আমরা আজকে পথে নেমে সাধারণ মানুষকে জানাচ্ছি যে অবিলম্বে এই ধরনের কার্যক্রম বন্ধ করতে হবে, এই ধরনের ঘটনা বন্ধ করতে হবে। এর আগেও একাধিক বিধায়ককে ওখানে হ্যাকেল করা হয়েছে, মারধর হেনস্থা করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা পথে নেমেছি। আগামী
আজকে নয়, এটা আমরা বিগত প্রায় করে আসছি। যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যেভাবে হিংসা এবং অত্যাচার মুখে পড়ছে, এভাবে যেভাবে হত্যা হচ্ছে এবং সেই কার্যকর্তারা মারা যাচ্ছে, হত্যা হচ্ছে হচ্ছে তার সাথে সত্ত্বেও আমাদের পশ্চিমবঙ্গের যে আমরা যে সত্তরটা আসন পেয়েছি, পঁচাত্তর আসন, সেই আসনের যে আমাদের পশ্চিমবঙ্গের সংবিধান অনুযায়ী, ভারতবর্ষের সংবিধান আছে, সংবিধান অনুযায়ী আমাদের মনোনীত পরিষদীয় দলের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, তিনি কোচবিহারে একটা দলীয় কার্যক্রমে যাচ্ছিলেন, সেখানে তৃণমূল কংগ্রেসের নেতারা তার প্রতি অত্যাচার নেমে আসে, পুলিশের সামনে পুলিশের গাড়ি ভাঙচুর করে, পুলিশের প্রতি অত্যাচার নামায় এবং ইট পাটকেল ছোড়ে। এবং এটা দেখে মনে হয় এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের বিশেষ কিছু মানুষ, বিশেষ কিছু মানুষ তারাই অত্যাচার। এবং ছবিতে আমরা দেখতে পাচ্ছি যারা করার মালিক তারা করেছে, কিন্তু এইভাবে কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টি রুখতে পারবে না। এরপর কিন্তু আরো তীব্র হবে আগামী দিনে, আগামী দিনে আরো কঠোর হবে এবং আরো তীব্র হবে। এইটাতে কিন্তু আমরা থেমে থাকবো না। কিছুক্ষণ আগে এই রাস্তা দিয়ে মাননীয়া পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আরামবাগে শহর দিয়ে গেছেন। আমরা পারলে আমরা পারলে ওর কাগজ পতাকা দেখাতে পারতাম, ওর সভ্যতার পরিচয় আমরা দেখাতে পারতাম, কিন্তু আমরা করিনি। এটা আমাদের সভ্যতা এবং ভদ্রতা এবং আমাদের সাংগঠনিক লিডারদের নেতৃত্বের পরিচয় দিয়েছে, আমরা পারলে। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি একটা শাসক দল হয়ে একটা বিরোধী দলকে তাকে গার্ড দিতে পারে না। এরা রাজ্যের প্রশাসন চালাবে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।